প্রবল ভূমিকম্পে আজ কেঁপে উঠল ইন্দোনেশিয়া। রিখটার স্কেলে মাত্রা ছিল কম্পনের ছ দশমিক আট। ইন্দোনেশিয়ায় তানিমবার দ্বীপপুঞ্জে এই ভয়াবহ ভূমিকম্প। এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, এটা জানা যাচ্ছে যে সোমবার সকালে ইন্দোনেশিয়া তানিমবার দ্বীপপুঞ্জের কাছে মাঝ সমুদ্রে আচমকা জোরালো ভূমিকম্প হয় এবং এর ফলে দ্বীপপুঞ্জের বিস্তীর্ণ অঞ্চল সহ ইন্দোনেশিয়ার উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলে জোরালো কম্পন অনুভূত হয়েছে। ভারতের জাতীয় ভূকম্পন পরিমাপ কেন্দ্র ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তরফ থেকে জানানো হয়েছে যে ইন্দোনেশিয়ার তানিমবার দ্বীপপুঞ্জে হওয়া এই ভূকম্পনের মাত্রা ছিল রিখটার স্কেলে ছয় পয়েন্ট পাঁচ। যদিও জার্মানির ভূকম্পন জরিপ সংস্থার দাবি হচ্ছে যে কম্পনের মাত্রা ছিল আরো বেশি। তাদের হিসাবে ইন্দোনেশিয়ার তানিমবার দ্বীপপুঞ্জে ছয় পয়েন্ট আট মাত্রার কম্পন অনুভূত হয়েছে। যদিও এই মাঝ সমুদ্রে ভূকম্পনের ফলে এখনো পর্যন্ত সুনামির কোনো সতর্কতা জারি করা হয়নি। যদিও পুরো বিষয়টির ওপর নজর রাখছে ইন্দোনেশিয়া প্রশাসন এবং যদি আফটার শকের ফলে কোনো সমস্যা হয় তাহলে সেদিকেও নজর রাখা হচ্ছে। যেটা জানা যাচ্ছে ইন্দোনেশিয়ার প্রশাসন সম্পর্কে যে সোমবার সকাল এগারোটা কুড়ি মিনিট নাগাদ এই জোরালো ভূকম্পনটি অনুভূত হয়। কম্পনের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার মাটির গভীরে। যদিও প্রাথমিকভাবে ভূমিকম্পের ফলে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়নি। আমেরিকার ভূমিকম্প সংস্থা ইউনাইটেড স্টেট জিওলজিক্যাল সার্ভে তরফ থেকে জানা হয়েছে যে ইন্দোনেশিয়ার কেই দ্বীপপুঞ্জর তুয়াল শহর থেকে একশো উনআশি কিলোমিটার পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে ভূমিকম্পটি হয়েছে। গোটা পরিস্থিতির উপর নজর রাখছে আমেরিকাও। দেখো শতাব্দী, প্রায় আড়াই বছর আগেই দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে ইন্দোনেশিয়ার তানিমবার দ্বীপপুঞ্জে ঠিক যেখানে আজকের ভূমিকম্প হয়েছে তার কাছাকাছি জায়গাতেই ছয় পয়েন্ট সাত পয়েন্ট ছয় মাত্রার জোরালো ভূমিকম্প হয়েছিল। সেই ঘটনার পরেই সুনামা সুনামি সতর্কতা জারি করা হয়েছিল এবং বেশ কয়েকদিন সেই সতর্কতা জারি ছিল, যার ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রবল আতঙ্ক সৃষ্টি হয়। এইবারও এই ভূমিকম্প খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রবল আতঙ্কের সৃষ্টি হয়েছে। যেটা জানা যাচ্ছে যে তানিমবার দ্বীপপুঞ্জটি ইন্দোনেশিয়ার মালাকু প্রদেশের অন্তর্গত এবং এখানে ছোট বড় মিলিয়ে প্রায় তিরিশটি দ্বীপ রয়েছে। মাঝে মধ্যেই ভূমিকম্প প্রবণ জোন হওয়ার কারণে এই এলাকায় এবং এই এলাকার উপকূলবর্তী সমুদ্রে ভূমিকম্প অনুভূত হয় মাঝে মাঝেই। সোমবারও সেই ধরনের ঘটনাই ঘটছে বলে ইন্দোনেশিয়ার ভূকম্পন পরিমাপ কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে। বর্তমানে গোটা পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, সেই জন্য উপকূল এলাকায় স্থানীয় প্রশাসনের পাশাপাশি নজরদারি চালাচ্ছে নৌসেনার জওয়ানরাও। নতুন কোনো ভূকম্প অনুভূত হলেই যাতে স্থানীয় বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যায় সেই চেষ্টাই চলছে। শতাব্দী।
ধন্যবাদ। ইন্দোনেশিয়ার তানিমবার দ্বীপপুঞ্জে এই ভূমিকম্পের অনুভূত হয়েছে এবং বিশেষ করে ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার উঁচুতে সেই ভূমিকম্পের মাত্রা ছিল ছ দশমিক আট এবং এই ভূমিকম্পের ফলে স্থানীয় জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। কিছু স্থানে বাড়িঘর কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে ভূমিকম্পের এই কারণে সেখানে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে প্রাথমিক সূত্রে জানা গেছে। তবে সমুদ্রের গভীরে এই ভূমিকম্পের কেন্দ্র ছিল, যার কারণে সুনামির সতর্কতা যদিও শুরুতে জানানো হলেও পরবর্তীতে তা প্রত্যাখ্যান করা হয়েছে এবং সমস্ত বিষয়ের দিকে এই মুহূর্তে নজর রাখছে ইন্দোনেশিয়া প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।